এটা দিক নির্ণয় করবে বলতে এখন সরকার যা করছে, আমাদের মহিলাদের কোথাও সুরক্ষা নেই। একজন মহিলা 36 ঘন্টা ডিউটি করার পর প্রথম প্রশ্ন তো এটা হওয়া উচিত যে একজন মহিলা কেন তার নিজের কাজের জায়গায় 36 ঘন্টা টানা ডিউটি করবে? সেখানে তাদের কাজের সময় কোনো ঠিক নেই, তার সুরক্ষার কোনো ঠিক নেই। সে নিজের সব থেকে সেফ প্লেস, নিজের কাজের জায়গায় সে গণধর্ষিত হয়েছে নির্মমভাবে। আমরা মুখ্যমন্ত্রীর কোনো রকম কোনো প্রতিশ্রুতিতে গা করি না এবং এই পুরোপুরি মার্ডারটা তৃণমূলের চক্রান্তের মার্ডার, এটা একটা প্রি প্ল্যান্ড মার্ডার, যার জন্য আমরা চাই মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুন।
অতএব আন্দোলন জারি থাকবে।
আন্দোলন জারি থাকবে, কারণ এই যে দীর্ঘদিন ধরে মেডিকেল আরজিকরের যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এখানে মাফিয়ারা চালিয়ে রেখেছে তৃণমূলের একদম প্রত্যক্ষ সান্নিধ্যে। এখন সিবিআই সন্দীপ ঘোষকে ধরেছে। আমরা এর পুরোপুরি সুবিচার চাই এবং আমরা চাই যে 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 সমস্ত মাথাদেরকে তৃণমূল সরকার গার্ড করছে, সেই সমস্ত মাথাদের অবিলম্বে সামনে এনে তাদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে।
পুলিশের ভূমিকা?
পুলিশের ভূমিকা তো আপনারা 14 তারিখ রাতেই দেখতে পাচ্ছিলেন যে পুলিশ এত বড় একটা গেট, পুলিশ এখানে চুপচাপ কাঠের পুতুলের মতো দাঁড়িয়েছিল যখন তৃণমূলের গুন্ডাগুলো এসে প্রমাণ লোপাট করবার জন্য আরজি করে ভাঙচুর চালিয়েছে। তৃণমূল সরকার সব রকম ভাবে চেষ্টা করছে যাতে প্রমাণ লোপাট হয়ে যায়, কিন্তু এই তৃণমূল সরকার আর না, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে রাম বাম করেছে, কাল 14 তারিখে ঘটনা।
মুখ্যমন্ত্রী তো বলবে, কারণ মুখ্যমন্ত্রী নিজের মুখ্যমন্ত্রী গদি ছাড়া কিছু বোঝে না। তার কাছে একটা মেয়ে ধর্ষণ হলো কি মার্ডার হলো তার কাছে কোনো যায় আসে না। এখন কুমিরের কান্না কাঁদতে নেমেছে। নিজেই পুলিশ মন্ত্রী, নিজেই স্বাস্থ্যমন্ত্রী, নিজেই মুখ্যমন্ত্রী, নিজে নিজের বিরুদ্ধে মিছিল করছে। কিন্তু মানুষ বোকা নয়, মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন। আমরা তাই মেয়েরা রাস্তায় নেমেছি, নিজেদের অধিকার নিজে বুঝে নেবো, সরকারের দরকার নেই। পরিষ্কার করে জেনে নিন, এই যে আরজি করে যে নৃশংস নির্মম ঘটনা ঘটে গেছে 9 তারিখ রাত্রেবেলা, সেটা সরকার খুন করেছে, সরকার রেপ করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখন অনেকগুলো প্রতিশ্রুতি দিচ্ছে। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে 10 লাখ টাকা দিয়ে দেবো, মানে মেয়েদের জীবনের মূল্য কি 10 লাখ টাকা? রেপ হলে 10 লাখ টাকা, এটা হলে 15,000 টাকা, এটা হলে। এবং কামদুনি পার্ক স্ট্রিট যে ঘটনাগুলো ঘটেছে তার এখনো কোনো বিচার হয়নি এবং বলা হয়েছে যে সেগুলো তো ছোট ঘটনা, কোনোটা সাজানো ঘটনা। মেয়েদের নিরাপত্তা কোথাও নেই। আমরা দেখেছি যে আমাদের 14ই আগস্ট যে রাত দখলের রাত ছিল, সেই রাতেই বর্ধমানে একজন নার্স যিনি ব্যাঙ্গালোরে চাকরি করেন, এখানে এসেছিলেন গ্রামে কিছুদিন কাটানোর জন্য, সেই প্রিয়াঙ্কা হাসদা, তাকে নৃশংসভাবে গলা কেটে খুন করা হয়েছে। সুতরাং এর থেকে পরিষ্কার যে মেয়েরা কোথাও সুরক্ষিত নয়। তাই আজকে আমরা মহিলা, ট্রান্স, কোয়ের সব মানুষেরা নিজেদের অধিকার, নিজেদের সুরক্ষার দাবিতে রাস্তায় নেমেছি এবং আরজিকর সহ হাতরাস, কামদুনি, পার্ক স্ট্রিট সব জায়গায় আমরা সুবিচার না পাওয়া পর্যন্ত রাস্তা ছাড়ছি।